হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য নতুন আরেকটি রেসিপি নিয়ে এসেছি, সেটি হলো গরুর মাংস দিয়ে কোরমা রান্না করে দেখাবো। তো আমি এখানে প্রথমে একটা পাতিলে তেল দিয়ে দিলাম। তেলগুলোকে ভালো করে গরম করে নিয়েছি। গরম করে এর মধ্যে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। পেঁয়াজগুলো এত মিহি করি নাই আমি। তারপর দিয়ে দিলাম আদা বাটা পরিমাণ মতন। তারপর দিয়ে দিলাম রসুন বাটা। তো এগুলো দিয়ে তেলের সাথে ভালো করে নেড়ে চেড়ে নেব। কিছুক্ষণ নাড়াচাড়ার পর এরপর দিয়ে দিব হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দিব মরিচের গুঁড়া, এরপর দিব স্বাদ মতো লবণ। তো এগুলো দিয়ে আবার সুন্দর করে নেড়ে চেড়ে নিব কিছুক্ষণ। কিছুক্ষণ ভালোভাবে এগুলা নাড়ার পরে তারপর একটু দিয়ে দিব আমি কাঁচামরিচ বাটা। আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা দিবেন, আপনারা যেরকম ঝাল পছন্দ করেন সেরকম দিবেন। তো আমি এখানে গরম পানি দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য। তো এটা দিয়ে আমি মশলাটা একটু কষিয়ে নেব। তো মশলাটা কষানোর পরে এরপর আমি দিয়ে দিলাম 1 চামচ জিরার গুঁড়া, 1 চামচ ধনিয়া গুঁড়াও দিয়ে দিলাম, 1 চামচ গরম মশলা দিয়ে দিলাম। তো এগুলো দিয়ে মশলাগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে নিব। তো এরপর দিয়ে দিব বাদাম বাটা। আমি এখানে কাজু বাদাম, পেস্তা বাদাম, তারপর নর্মালি যে চীনা বাদাম সেগুলো মিক্স করে আমি ব্লেন্ডার করে নিয়েছি। তো এগুলো আমি দিয়ে দিলাম। তো দেওয়ার পর এখানে দিয়ে দিব টক দই। টক দইটা একটু পানি বের হয়ে গিয়েছে, সমস্যা নেই, টক দইটা ভালোই আছে, আমি ওইটাই দিয়ে দিলাম। তো এগুলো দেওয়ার পর মশলাগুলো আমি আবার নেড়ে দিব। তো মশলাগুলো কিছুক্ষণ নাড়ার পর এখানে আমি আবার দিয়ে দিব তরল দুধ। তরল দুধ দিয়ে দিব। তো এই তরল দুধটা দেওয়ার পর আবার আমি মশলাগুলো আবার নেড়ে দিব। তো আমি এইখানে পানি ব্যবহার করলাম না, তো এটা দিয়ে মশলাটা আরেকটু কষাবো। তো মশলাগুলো কষানোর পর একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। মশলাগুলো বলক চলে আসার পর তা আমি এখানে গরুর মাংস ধুয়ে রেখেছি। দেখুন মাংসগুলোর সাইজ বড় বড়ই নিয়েছি আমি, আপনাদের যেমন ইচ্ছা আপনারা ছোট বড় সাইজে নিতে পারেন। তো আমি বেশি বড় করিনি, আমি মিডিয়াম সাইজে রেখেছি। তো এখন দেখুন মশলাটা বলক চলে এসেছে। তা আমি এর মধ্যে এখন মাংসগুলো ঢেলে দিব। মশলাটা আমি একটু নেড়েও দিয়েছি যাতে না পুড়ে যায়। তো এরপর আমি দিয়ে দিব গরুর মাংসগুলো দিয়ে দিব। সবগুলো গরুর মাংস দেওয়ার পরে তো এগুলো আমি আবার সুন্দরভাবে নেড়ে দিব, মশলার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। কিছুক্ষণ নাড়ার পর আমি এটাকে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। জালটা বেশি হাই হিটে রাখার দরকার নেই, মিডিয়াম লো আছে রাখলে হবে। তো কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিতে হবে। আমি অফ ক্যামেরা অনেকবার নেড়ে দিয়েছি। নেড়ে চেড়ে দেওয়ার পরে তো আমি এখানে দিয়ে দিব গরম পানি। গরম পানিটা পরিমাণ মতন দিয়ে দিব। আমার মাংসটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। তো আমি এখানে দিয়ে তো আমি এরপর দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজগুলোকে আমি আগে থেকে বেরেস্তা করে রেখেছি, সেগুলোই দিয়ে দিব। তো এগুলো দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এটা আমি সিদ্ধ হওয়া পর্যন্ত একদম লো আছে বসিয়ে চুলার উপর বসিয়ে রাখবো। তা আজকে পর্যন্ত এতটুকুই ছিল আমার রেসিপি। তা আমার রেসিপিটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন।